আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, আজকে এই মুহূর্তে আমরা অবস্থান করেছি ঢাকা প্রাণকেন্দ্র গুলিস্তানে। আর আজকে যে শোরুমে আমরা অবস্থান করেছি দর্শক, এ স্বনামধন্য এবং বিশ্বস্ত এবং আস্থা একটি প্রতিষ্ঠানে। যারা চাচ্ছেন রিজনেবল প্রাইজের মধ্যে সনি টিভি কিনবেন, কোথা থেকে কিনবেন, কিভাবে কিনবেন, এমন একটি বিশ্বস্ত এবং আস্থা প্রতিষ্ঠানের সন্ধান চেয়েছিলেন। এর জন্য আজকে আমরা অবস্থান করলাম উইনস্টার ইলেকট্রনিক্সে। দেখাবো একদমই পাইকারি দামে যারা খুচরা টিভি নিতে চাচ্ছেন, এক পিস নিলেও পাইকারি দাম, দশ পিস নিলেও পাইকারি দাম। এবং এটা কিন্তু ঢাকা ন্যাশনাল ন্যাশনাল যেটা ক্রিকেট স্টেডিয়াম বলা হয়, যেটা পূর্বে না সরি ফুটবল স্টেডিয়াম না, আচ্ছা, যেটা নাম ছিল কিন্তু বঙ্গবন্ধু ন্যাশনাল স্টেডিয়াম।
ফুটবল স্টেডিয়াম ভাইয়া, ফুটবল। হ্যাঁ,
এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন উইনস্টার ইলেকট্রনিক্সে তানজিল ভাইকে। আর আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে সনি ব্রাভিয়া থেকে তানজিল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, মেহেদী ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। কাছে যেগুলো যে যেখান থেকে আজকে আমাদের সনির ভিন্নতম অনুষ্ঠানটা দেখতেছেন, সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা অভিনন্দন। এবং আমার প্রবাসী কলেজের টুকরা ভাইরা, নতুন একটা ব্লগিং ভিডিওতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে ভিডিওতে যাওয়ার আগে আসলে আমি যে ঠিকানাটা বলে দিতে চাই, মানে অ্যাড্রেসটা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট গুলিস্তান। এটা হচ্ছে আমাদের দেশ স্বাধীনের পরবর্তী নাম হয়েছে আমাদের ঢাকা স্টেডিয়াম মার্কেট। এই আমাদের জাতীয় মসজিদ আপনারা সবাই চেনেন, বাংলাদেশের জাতীয় মসজিদ।
স্টেডিয়াম মার্কেট।
এই জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সাথে হচ্ছে আমাদের স্টেডিয়াম মার্কেটে এক নম্বর গেট। এই এক নম্বর গেটের সামনে আসতে দেখবেন আমাদের সনির বিশাল বড় স্বর্গরাজ্য। আমাদের শপ নম্বর হচ্ছে পঞ্চাশ বাই এ উনিশ স্টার ইলেকট্রনিক্স। এটা হচ্ছে আমাদের সনির একটা অফিসিয়াল অথেন্টিক এবং একটা ফ্ল্যাগশিপ স্টোর। আমাদের সব সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকে এবং আমরা সপ্তাহে সাত দিনই খোলা থাকি। মেহেদী ভাই, আমার কিন্তু আরেকটা অ্যানাউন্সমেন্ট থাকে ফর your kind information. আমাদের এই উনিশ স্টার ইলেকট্রনিক্সে কোনো প্রোডাক্ট বা টিভি এবং হোম থিয়েটার যদি কেউ কপি, ডুপ্লিকেট, রিফার্বিশড প্রুভ করতে পারেন, নগদ বিশ লক্ষ টাকা পুরস্কার থাকবে।
আচ্ছা, বিশ লক্ষ টাকা পুরস্কার থাকবে।
এক্স্যাক্টলি। এবং এতে কিন্তু কোনো আমার কোনো কনজিউমারকে আমার কিন্তু কোনো প্রোডাক্ট পারচেস করতে হবে না, শুধু এসে প্রুভ করে দিয়ে যাবেন।
আচ্ছা, এসে শুধু প্রুফ করে দিয়ে যাবে।
এই Exactly right. এখন হচ্ছে মানে এখন শুধু ভাইয়া শুধু প্রোডাক্টে চলে যাব।
ওকে ঠিক আছে, হ্যাঁ
আসলে আপনারা একটা প্রোডাক্ট কিনবেন, কোথা থেকে কিনবেন, কোথায় যাবেন, আপনারা সবাই হয়তো জানেন। আপনি ইউটিউব সার্চ করলে যদি সনি টেলিভিশন লেখেন, আমার শোরুমটা হচ্ছে আমার স্টেডিয়াম মার্কেটের ভিতরে সবচেয়ে বড় একটা শোরুম, যেখানে হচ্ছে আমরা শুধু সনি টেলিভিশন এবং হোম থিয়েটার নিয়ে কাজ করি।
হ্যাঁ
আপনারা একই ছাদের নিচে আসলে একদম বত্রিশ ইঞ্চি থেকে শুরু করে হান্ড্রেড ইঞ্চি পর্যন্ত টেলিভিশন সনির টাচ এন্ড ফিল নিতে পারবেন।
ওকে। আচ্ছা, এই সেটেও কালেকশন আছে, এই সেটেও আছে, মাশাআল্লাহ বাইরেও কিন্তু আছে।
হ্যাঁ, টিভির টিভির অভাব নেই, টিভির অভাব নেই মেহেদী ভাই। আজকে আমি প্রত্যেকটা মডেল টেলিভিশন দেখাবো।
আচ্ছা, প্রত্যেকটা মডেল
আসলে একটা টেলিভিশন আপনি কিনবেন, কোথা থেকে কিনবেন, কিভাবে কিনবেন, একটা টেলিভিশন কেনা ক্ষেত্রে কি কি জিনিসগুলো দেখে নেবেন, এক মিনিটে ভিডিওটা আমি আপনাকে দেখাই দিব।
ভাই আমি কিন্তু বলে দিচ্ছি, এক পিস নিলেও পাইকারি, দশ পিস নিলেও পাইকারি।
এক্স্যাক্টলি, আপনারা সবাই জানেন বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে সনি প্রোডাক্টগুলো সেল করি।
ওকে, ভিডিওটা কেমন, কত টাকা অ্যাডভান্সে ঢাকার বাইরে প্রবাসী বাইরে টিভি দিবে?
হ্যাঁ, না, একশো টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া সমগ্র বাংলাদেশে একশো টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া, একশো টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া শুধু অ্যাড্রেস দিবেন, ঠিকানা বলবেন, বাংলাদেশের যত প্রত্যন্ত অঞ্চল হোক আপনার বাসায় প্রোডাক্ট পৌঁছে দেবে।
মাত্র একশো ছাড়া। আচ্ছা, প্রবাসী ভাইদেরকে আবারও বলে দিচ্ছি, শুধুমাত্র পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনার বাসা ঠিকানা পাঠিয়ে দিলে
এক্স্যাক্টলি, একদম দক্ষ এক্সপার্ট দিয়ে বাসার লোক দিয়ে পাঠায় একদম কমপ্লিটলি সেটআপ করে লাগাই দিয়ে আসবে।
হাতে বুঝে পেয়ে বাকি টাকা ডেলিভারি টিমের কাছে দিলেই হবে।
হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
ওকে,
আমাদের লোক, কোনো ডেলিভারি লোক না, আমাদের লোকের কাছে দিয়ে দিলে।
আপনাদের নিজস্ব লোক।
জি এক্স্যাক্টলি। আসেন, জি আজকে সর্বপ্রথম শুরু করব আমি আমি একটা জিনিস দেখাই দিচ্ছি আপনাকে, মানে কিভাবে একটা অরিজিনাল প্রোডাক্ট চিনবেন।
সর্বপ্রথম কোনাতে শুরু করবো আমরা আজকে? আচ্ছা,
আপনি প্রথমে যেরকম একটা রিমোট নেবেন, রিমোটে আপনি প্রত্যেকটা রিমোটে হচ্ছে আমাদের যে হোম অপশন থাকবে।
হুম, আগে অরিজিনাল প্রোডাক্ট চেক করবো আমরা।
হ্যাঁ হ্যাঁ চেক করবো। আমি এই জিনিস দেখাই দিই।
দেখেন,
এরপর হোমে গেলে এই যে টেলিভিশন সনি টিভি এরকম একটা ইন্টারফেস আসবে আসবে Then you have to click in help option.
আচ্ছা ঠিক আছে, Help option ভাই বুঝেন কিন্তু,
জি, হেল্প অপশন আপনি যখন যাবেন টেলিভিশনের টোটাল ইন্টারফেস কিন্তু টিভিতে চলে আসবে।
মানে ফোনের মতো আর কি,
এক্স্যাক্টলি রাইট। এই যে দেখছেন একটা বারকোড চলে আসছে। এই যে দেখেন, আমি যদি আপনাকে ডিটেলস যদি দেখাই, দেখেন এখানে মডেল নাম্বার চলে আসছে।
কিউআর কোড যেটা বলি আমরা। আচ্ছা,
প্রত্যেকটা টিভিতে as a look like same, প্রত্যেক জিনিস এরকম আছে। বারকোড আপনি জাস্ট মোবাইল স্ক্যানিং করলে টোটাল এটা আদ্যপান্ত বায়োডাটা মানে ডেট অফ বার্থ এভরিথিং সব চলে সব চলে আসবে।
হুম, মানে এক কথা বলতে চোদ্দ গোষ্ঠীর ঠিকানা চলে আসবে।
এক্স্যাক্টলি রাইট।
ওকে,
এবং এই গেল একটা জিনিস। এবং সনির প্রত্যেকটা টিভিতে কিন্তু মেহেদী ভাই সামনে আসেন দেখাই দিই, এই যে ব্রাভিয়া লেখাটা কিন্তু একদম কমপ্লিটলি খোদাই করে লেখা থাকবে, খোদাই করে লেখা থাকবে।
খোদা করে লেখা থাকবে।
এই গেল হচ্ছে নাম্বার টু।
আচ্ছা,
নাম্বার থ্রি হচ্ছে আমাদের টেলিভিশনের প্রত্যেকটা টিভির পিছনে কিন্তু সিরিয়াল নাম্বার থাকবে। মেহেদী ভাই আসেন দেখাই দিই, একদম সিরিয়াল নাম্বারটা দেখাই দিই।
সিরিয়াল নাম্বার থাকবে। আচ্ছা,
এই যে দেখেন প্রত্যেকটা বারকোড সহ সিরিয়াল নাম্বার দেওয়া থাকবে। এই একটা সিরিয়াল থাকবে, টেলিভিশনের ভিতরে একটা সিরিয়াল নাম্বার থাকবে, হ্যাঁ, এবং টেলিভিশনের বডিতে একটা সিরিয়াল নাম্বার থাকবে।
হুম,
যদি আমি আপনাদেরকে দেখাই দিই, জি এক্স্যাক্টলি, এই যে দেখাই দিই, এই যে দেখাই দেন, এই যে তিনটা সিরিয়াল নাম্বার সেম একদম মিলাই নেবেন।
যেটা বক্সের উপরে থাকে আর কি।
হুম, হ্যাঁ যাচাই করবেন এক্স্যাক্টলি।
আচ্ছা, টিভি কেনার আগে যাচাই বাছাই করে কিনবেন।
এবং আপনাদেরকে একটা ইনফরমেশন দিয়ে দিচ্ছি, আমাদের সনিতে কিন্তু এখন আপনার প্রত্যেকটা টিভিতে কিন্তু ডিজিটাল রেজিস্ট্রেশন পাবেন। আপনাকে কোথাও মানে গিয়ে ক্লেম করতে হবে না, শুধু আপনি এস এম এস এর মাধ্যমে বা একটা মোবাইল কলের মাধ্যমে ক্লেম করতে পারবেন। একদম বাংলাদেশের যে কোনো জায়গায় বাসাও কমপ্লিটলি আপনার হোম সার্ভিস পাবেন। এবং নাম্বার ফাইভ যে অপশনটা আমি আপনাকে বলবো, প্রত্যেকটা টিভির সাথে এরকম একটা সনি একটা অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড থাকবে, যেখানে দেখেন লেখা থাকবে টেন ইয়ার্স এর ফুল ফ্রি সার্ভিস ওয়ারেন্টি এবং টু ইয়ার্স স্পেয়ার পার্টস এর গ্যারান্টি, কমপ্লিটলি হোম সার্ভিস পাবেন এলস ওয়ার ইন বাংলাদেশ।
আচ্ছা ঠিক আছে, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড। আচ্ছা, ওকে,
এই জিনিসটা চলে গেল। এই জিনিসগুলো দেখে আপনার বাংলাদেশের আপনার যে কোনো আপনার নিয়ার কোনো ট্রাস্টের সব থেকে প্রোডাক্টগুলো কিনে নেবেন, কোনো সমস্যা নেই। এই এখন শুধু এখন শুধু প্রাইসে চলে যাবো মেহেদী ভাই, এখন একদম তেতাল্লিশ ইঞ্চি থেকে শুরু করে একশো ইঞ্চি পর্যন্ত টিভি দেখাবো।
আচ্ছা তাহলে আজকে আমরা প্রাইসে চলে যাচ্ছি। আচ্ছা, কি কি সাইজ, কি কি মডেল আছে, প্রাইস গুলো বলবো।
আসেন এক্স সেভেন্টি ফাইভ কি ভাই, তেতাল্লিশ ইঞ্চি টিভি, এটা হচ্ছে গুগল এবং ফোর কে একদম লেটেস্ট ফিচার সমৃদ্ধ টেলিভিশন।
আচ্ছা,
এটা এর প্রাইস করতে মাত্র অনলি পঞ্চান্ন হাজার টাকা ভাইয়া, ফিফটি ফাইভ থাউজেন্ড টাকা অনলি।
পঞ্চান্ন হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস সব
হ্যাঁ, এবং এইটার ভিতরে এইটার ভিতরে যারা একটু স্পেশাল এডিশন নিতে চাচ্ছেন তাদের জন্য প্রোডাক্টের প্রাইস হচ্ছে ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা তেতাল্লিশ ইঞ্চি টেলিভিশন।
ষাট হাজার টাকা। ওকে, আচ্ছা,
এবং তেতাল্লিশ ইঞ্চির ভিতরে যারা একটা বাজেট ফ্রেন্ডলি টেলিভিশন চাচ্ছেন, W double six zero G আমাদের একটা মডেল হবে, এটা ফোর কে ছাড়া শুধু ফুল এইচডি টেলিভিশন হবে, সেটা প্রাইস করে দেবো মাত্র অনলি পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
হুম, পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে,
আরেকটা মডেলের টিভি আপনাদেরকে দেখাবো, মেহেদী আসেন সামনে আসেন। এটা দেখেন, এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি এইচ থ্রি একটা মডেল, এটা কিন্তু কমপ্লিটলি ভেজেললেস, একদম ভেজেললেস, কোনো বর্ডার হবে না।
এটা তেতাল্লিশ ইঞ্চি ভেজাললেস,
এইচ থ্রি মডেল, তেতাল্লিশ ইঞ্চি টেলিভিশন, গুগল, চার জিবি র্যাম।
গুগল টিভি,
এটা কিন্তু আপনার রিমোট ছাড়া অপারেটিং করতে পারবেন, রিমোট ছাড়া, কোনো রিমোট লাগবে না, মুখে যা বলবেন তাই হবে।
রিমোট ছাড়া। ওকে, রোবট বলেই চলে।
এই টেলিভিশনটা এক্স্যাক্টলি, এটা টেলিভিশনের প্রাইস রাখবো মাত্র অনলি পঁচাশি হাজার টাকা, এইটি ফাইভ থাউজেন্ড টাকা অনলি।
পঁচাশি হাজার।
ইয়াস, তেতাল্লিশ ইঞ্চি চলে গেল।
আচ্ছা,
এবার পরবর্তী যে মডেল দেখবো পঞ্চাশ, মেহেদী ভাই পঞ্চাশ ইঞ্চি এক্স সেভেন্টি ফাইভ কে, যে দেখাই দেন এক্স সেভেন্টি ফাইভ, হ্যাঁ নিরানব্বই হাজার নয়শো টাকা আপনাদের প্রিভিয়াস প্রাইস ছিল, বর্তমান অফার প্রাইস করতে মাত্র অনলি সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকা ডিসকাউন্ট।
পঞ্চাশ ইঞ্চি, এত টাকা দাম, নিরানব্বই হাজার, সত্তর হাজার টাকা, মানে প্রায় বলতে গেলে ত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট।
আপনার কাছে এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া বাংলাদেশের যে কোনো জায়গাতে একটা বাসা হোক না কেন শুধু অর্ডার করবেন ফোনে, আপনার বাসায় অ্যাড্রেসের লোক চলে গিয়ে কমপ্লিট সেট আপ আপনাকে লাগাই দিয়ে আসবে, আপনার বাসা থেকে ফুল পেমেন্ট দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে ঠিক আছে,
পঞ্চাশ ইঞ্চি টেলিভিশন মাত্র অনলি সত্তর হাজার টাকা। এবং পঞ্চাশ ইঞ্চির ভিতরে আপনার একটা প্রিমিয়াম সেগমেন্ট টেলিভিশন দেখাবো মেহেদী ভাই।
সত্তর হাজার।
দেখেন একদম বেজেললেস, যারা হচ্ছে বেজেললেস চাচ্ছেন, মানে একদম লেটেস্ট ফিচার সমৃদ্ধ, এটা হচ্ছে এস থ্রি মডেল, পঞ্চাশ ইঞ্চি, এটা প্রাইস করে দিব পঁচানব্বই হাজার টাকা ভাইয়া, পঁচানব্বই হাজার টাকা।
বেজেললেস। আচ্ছা, এস থ্রি পঁচানব্বই হাজার, পঞ্চাশ ইঞ্চি,
হ্যাঁ, পঞ্চাশ ইঞ্চি টেলিভিশন, এটা কিন্তু কমপ্লিটলি চার জিবি র্যাম পাবেন এবং গুগল অ্যালেক্সা আপনার মুখের ভয়েস কন্ট্রোলের মাধ্যমে টেলিভিশনটাকে অপারেটিং করতে পারবেন, কোনো রিমোট লাগবে না।
মানে রিমোট লাগবে না।
আপনি অন বলবেন অন হবে, অফ বলবেন অফ হবে।
আচ্ছা ঠিক আছে,
একটা কথা আমরা বলি মাঝে মাঝে, মানে দুষ্টুমি করে, কেউ কথা শুনুক না শুনুক টিভি কিন্তু আপনার কথা শুনবে। এটা জাস্ট ওয়ান্ডারফুল টিভি এই পঞ্চাশ ইঞ্চির ভিতরে।
ওকে।
এখন ফিফটি ফাইভ সেগমেন্ট টেলিভিশন দেখাবো ভাইয়া, ফিফটি ফাইভ জি ইয়েস, এক্স সেভেন্টি ফাইভ কে ভাইয়া এই মডেলটা, X seventy five কে।
ফিফটি ফাইভ, আচ্ছা, eight seventy five K,
আসেন আমি আপনাকে ইনটেক বক্সটা একটু যদি দেখাই।
আচ্ছা,
এক্স সেভেন্টি ফাইভ কে ভাইয়া, হ্যাঁ X seventy five K fifty five fifty five, হ্যাঁ একদম ফুল বক্স ইনটেক প্রোডাক্ট আছে এটা।
eight seventy five K, সম্পূর্ণ ফুল বক্স আছে, যখন কাস্টমার আসবে খুলে দেবেন।
হ্যাঁ খুলে আপনার যেটা পছন্দ হবে প্রত্যেকটা মডেল খুলে দেখাবো। এই টেলিভিশনটা প্রাইস করে দিবে এই মুহূর্তে সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকা অনলি, অনলি পঁচাত্তর হাজার টাকা।
সেভেন্টি ফাইভ, পঁচাত্তর হাজার।
ইয়েস, এটা হচ্ছে পঞ্চান্ন, পঞ্চান্ন ইঞ্চির ভিতরে এটা হচ্ছে সবচেয়ে আমাদের একটু মানে বেশি চলা মডেল এবং কম প্রাইসের ভিতরে।
ওকে ওকে,
এই এবার এরপরে ফিফটি ফাইভ আরেকটা মডেল দেখাবো ভাইয়া, X eighty L, X eighty L, yes হ্যাঁ এটা কিন্তু কমপ্লিট আপনার বেজেললেস, কোনো বর্ডার নাই, চার জিবি র্যাম।
X eight eighty L, হ্যাঁ,
এই টেলিভিশন কার্ড যারা হচ্ছে একটু গেমিং করতে চাচ্ছেন, পিএস ফোর পিএস ফাইভ খেলবেন, তারা হচ্ছে মডেলগুলো ইউজ করবে। এটা ওয়ান্ডারফুল। এবং আমাদের সনিতে কিন্তু প্রত্যেকটা টিভিতে আমরা ডিজিটাল ডলবি এবং অ্যাটমস সাউন্ড ইনবিল্ড করে দিয়েছে কোম্পানি, যার কারণে আপনার সনি টিভির সাথে কোনো টিভির সাথে আপনার আলাদাভাবে কোনো স্পিকার ইউজের কোনো দরকার নেই।
আচ্ছা,
ওয়ান্ডারফুল। এই টেলিভিশনটা প্রাইস করে দেবো এক্স এইটি এল মেহেদি ভাই, প্রাইস করে দেবো পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা ছিল, এক লক্ষ বাইশ হাজার টাকা হচ্ছিল প্রিভিয়াস আমাদের ডিসকাউন্ট প্রাইস, এখন মাত্র অনলি পঁচানব্বই হাজার টাকা, একদম হোলসেল প্রাইস।
পঁচানব্বই, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ছিল রেগুলার প্রাইস, পঁচানব্বই হাজার, মানে ফিফটি পার্সেন্ট বললেই চলে,
আপনার দশটা নেন একটা নেন যেটাই নেন সেম প্রাইস হচ্ছে নাইনটি ফাইভ ফাইভ থাউজেন্ড টাকা।
সেম প্রাইস থাকবে। আচ্ছা,
আর একটা জিনিস দেখো ভাই, অনেকে হচ্ছে ওয়ালে হ্যাঙ্গিং করতে চায়, মুভিং সিস্টেম করে, যে দেখাই দিই আমি আপনাদেরকে, আপনি মুভিং করতে পারবেন ভাইয়া, ডানে বামে উপর নিচে মুভিং করতে পারবেন এবং টিভির পিছনটা পুষতে পারবেন, খুবই সুন্দর।
ওয়াও, আচ্ছা,
যারা মুভিং স্ট্যান্ড নিতে চাচ্ছেন তারা মুভিং স্ট্যান্ডটা নিতে পারবেন। এটার প্রাইসটা হচ্ছে আলাদা দিতে হবে মেহেদি ভাই, হ্যাঁ আলাদা থাকবে, ইয়েস হ্যাঁ মুভিং স্ট্যান্ড।
স্ট্যান্ড প্রাইসটা আলাদা থাকবে, শুধুমাত্র মুভিং স্ট্যান্ডটা,
এবং টিভির সাথে আমরা যে স্ট্যান্ড দিয়ে দেবো সেটা হচ্ছে fixed stand, Fixed.
fixed stand.
Moving এর জন্য আপনাদেরকে আলাদাভাবে কিনে নিতে হবে।
ওকে ঠিক আছে,
এরপরে মেহেদি ভাই যে প্রোডাক্ট দেখাবো এটা হচ্ছে এস থ্রি একটা মডেল, যদি একটু জুম করে দেখাই দেন, এস থ্রি এটা দুই হাজার চব্বিশের লাস্ট মডেল, এটা হচ্ছে সিক্সটি হার্জের টেলিভিশন, চার জিবি র্যাম, দুই হাজার চব্বিশের মডেল।
এস থ্রি মডেল, হ্যাঁ, চার জিবি র্যাম,
এটাও লেটেস্ট ফিচার সমৃদ্ধ একটা টেলিভিশন, এটা ওয়ান্ডারফুল টিভি। এই টেলিভিশনটা প্রাইস করে দেবো অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা মেহেদি ভাই, এক লক্ষ পাঁচ হাজার টাকা, লেটেস্ট মডেল, দুই হাজার চব্বিশের লাস্ট মডেল।
হুম, এক লক্ষ পাঁচ হাজার টাকা। ওকে,
এই এরপরে ফিফটি ফাইভ আরো প্রিমিয়াম সেগমেন্ট টেলিভিশন দেখাবো, আসেন।
আচ্ছা, মানে এই পাশে তো বক্স সিস্টেম অনেক কালেকশন আছে।
হ্যাঁ অনেক এই যে একটা টেলিভিশন দেখাবো এইট এল মেহেদি ভাই, এটা হচ্ছে ওলেড, একদম প্রিমিয়াম সেগমেন্ট টেলিভিশন।
ওরে
এই টিভিটা হবে হচ্ছে মেহেদি ভাই, এই যে আমার এই মোবাইল থেকে অর্ধেক পাতলা, মোবাইল থেকে অর্ধেক, একদম প্রিমিয়াম সেগমেন্টের ওলেড টেলিভিশন এটা।
মোবাইল থেকে অর্ধেক পাতলা। আচ্ছা,
আর যারা ওলেড এর যারা কাস্টমার তারা ওলেড সম্পর্কে ভালো জানেন।
হুম,
ওলেড এটা প্রাইস থাকবে দুই লক্ষ দশ হাজার টাকা অনলি, দুই লক্ষ দশ হাজার টাকা এক্স্যাক্টলি।
দুই লক্ষ দশ হাজার টাকা। আচ্ছা,
মানে ফিফটি ফাইভ ভিতরে এটা সবচেয়ে বেশি দাম বাংলাদেশের যে কোনো ট্রাস্টের সব থেকে এটা কিনতে গেলে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার নিচে আপনারা কিনতে পারবেন না, অনলি দুই লক্ষ দশ হাজার টাকা।
ওকে, আচ্ছা, আপনার প্রাইসটা দিচ্ছে দুই লক্ষ দশ হাজার।
ইয়েস, এই এটা হচ্ছে ফিফটি ফাইভের ভিতরে।
ওকে,
তারপর আরেকটা মডেল দেখাবো এক্স নাইনটি এল ভাইয়া, X ninety L, X ninety L এটা খুবই প্রিমিয়াম সেগমেন্ট টেলিভিশন, এটা ওয়ান টোয়েন্টি হার্জের টেলিভিশন।
ninety আচ্ছা,
যারা অনেক বেশি গেমিং, অনেক বেশি হেভি ইউজার, এই টেলিভিশনগুলো বেসিক্যালি তাদের জন্য। এই টেলিভিশনের প্রাইস করে দেবো এক্স নাইনটি এল, এটা প্রাইস করে দেবো এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা মেহেদি ভাই, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
ওকে, এক লক্ষ পঞ্চান্ন হাজার।
ইয়েস, তারপর একটা মডেল দেখাবো ফিফটি ফাইভ ভিতরে X eighty L, X eighty L এটা তো দেখাইলামই আপনার পঁচানব্বই হাজার টাকা।
X X eighty L
আরেকটা মডেল আছে আমাদের এক্স এইটি ফাইভ এল হবে, একটা মডেল হবে এক্স এইটি ফাইভ এল,
X eighty five L. হ্যাঁ, আসলে মনে হচ্ছে অনেক কালেকশনের পিছনে পড়ে আছে আর কি।
হ্যাঁ পিছনে পড়ে গেছে ভাই। এক্স এইটি ফাইভ এল একটা মডেল হবে, এটা প্রাইস থাকবে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা,
এটা খুবই প্রিমিয়াম সেগমেন্টের টেলিভিশন এবং সিক্সটি ফাইভও আমাদের সেম সেগমেন্টের টিভি গুলো হবে। আরেকটা মডেল আপনাদেরকে দেখাবো, সিক্সটি ফাইভ সেগমেন্টে চলে আসি, X seventy five K, X seventy five K এটা সিক্সটি ফাইভ ইঞ্চি হবে, sixty five হবে, প্রাইস করে দেবো মাত্র অনলি এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা, ইয়েস।
ওকে, eight seventy five K, okay, এক লক্ষ পনেরো হাজার।
এবং এই আসেন একটা আমাদের এটার সাথে একটা ফ্রি গিফট আছে, এটার সাথে হচ্ছে আপনার এরকম একটা একশো বিশ ওয়াটের স্পিকার পাবেন।
ইয়ে এই টিভিটা কিনলে, এই টিভিটা কিনলে সিক্সটি ফাইভ কিনলে, এইটা যদি আমরা এইটা এমনি কিনতে গেলে কত টাকা লাগবে?
হ্যাঁ এই টিভিটা কিনলে সিক্সটি ফাইভ সাথে এরকম একটা স্পিকার থাকবে সাথে ফ্রি। হ্যাঁ এটা কিনতে গেলে এটা হচ্ছে বারো হাজার টাকা লাগবে, বারো হাজার টাকা লাগবে, ইয়েস।
বারো হাজার টাকা। ওকে, ঠিক আছে। মানে টিভি কিনলে বক্স ফ্রি।
টিভি কিনলে একটা স্পিকার থাকবে, এটা কম্বো অফার, একটা গিফট।
আচ্ছা, টিভি কিনলে ব্লুটুথ স্পিকার ফ্রি,
হ্যাঁ তারপরে স্পিকার, এই স্পিকারটা যদি একটু দেখাই দেন ভাইদের, সেম এই যে এই যে হ্যাঁ আনবক্সিং করছে, এই যে এখানে এখানে লুকিংটা দেওয়া আছে।
সেম। এই যে এটা আনবক্সিং করলে এভাবে দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ এক মানে পঁয়ষট্টি ইঞ্চির সাথে এক লক্ষ পনেরো হাজার টাকা।
ওকে, চমৎকার। ওকে,
সিক্সটি ফাইভ ভিতরে পরবর্তী যে মডেল দেখাবো এস থার্টি, এটা দুই হাজার চব্বিশ সালের মডেল। এই যে এস থার্টি, এই যে এস থার্টি মডেলটা ভাইয়া, S thirty, S thirty, S thirty এটা প্রাইস করে দিব হচ্ছে আপনার এক লক্ষ তিরিশ হাজার টাকা ভাই, ভাই এক লক্ষ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ তিরিশ হাজার।
হ্যাঁ আর এই সিক্সটি ফাইভ ভিতরে আমাদের আরেকটা মডেল হবে এক্স এইটি এল ভাইয়া, মডেল নাম্বারটা যদি দেখাই দেই আসেন, এক্স এইটি এল, এই যে এক্স আশি এল, এক্স আশি এল, এটা সিক্সটি ফাইভ হবে, প্রাইস করে দিব অনলি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার।
আচ্ছা, এক্স এইটটি এল, হ্যাঁ, এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এটা একটা স্পেশাল এডিশনের প্রোডাক্ট, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওকে,
আরেকটা মডেল দেখাবো সিক্সটি ফাইভ ভিতরে, এই যে দেখাই দিই আমি আপনাদেরকে মডেল নাম্বারটা দেখা দেন, S three, S three C, Bravia S three C, এটা হচ্ছে একটা ইউরোপিয়ান মডেল, এটা স্পেশাল এডিশনের product, European model.
European model,
এটা হচ্ছে কমপ্লিটলি প্রোডাক্ট হচ্ছে মেক্সিকোর প্রোডাক্ট, ইউরোপিয়ান। এটা যদি কেউ নিতে চাচ্ছেন এটা করে দিব দুই লক্ষ দশ হাজার টাকা অনলি, দুই লক্ষ দশ হাজার টাকা অনলি, সিক্সটি ফাইভ।
দুই লক্ষ দশ হাজার টাকা। আচ্ছা,
পরবর্তী চলে আসি ভাইয়া সেভেন্টি ফাইভে চলে আসি, seventy five জি, সেভেন্টি ফাইভ মডেল হচ্ছে এস থ্রি মডেল ভাইয়া, সামনে থেকে যদি একটু দেখা দেন ভিউ করে, S thirty, S thirty seventy five screen, big screen television, যাদের রুমের সিস্টেম মোটামুটি একটু বড়, এটা বড় টিভি ফিলিংস চাচ্ছেন এটা নিতে পারেন কমপ্লিটলি, এক্স্যাক্টলি সবাই নিতে পারেন।
seventy five, S thirty model. হ্যাঁ, মানে যাদের কি ডুপ্লেক্স বাড়ি আছে আর কি।
বেসিক্যালি টিভি তো আসলে বেসিক্যালি মেহেদী ভাই এখন হয়ে গেছে কি জাস্ট হচ্ছে একটা কি বলা যায় এটাকে, মানে একটা হচ্ছে ফার্নিচার লাস্ট, মানে বাসায় এটা ইনডোরিং করলে টেলিভিশন লাগে।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস করে দিব দুই লক্ষ দশ হাজার টাকা, দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার টাকা।
এবং এটার সাথে কিন্তু একটা ফ্রি গিফট থাকবে, ফ্রি গিফট থাকবে, ইয়েস।
এটার সাথে ফ্রি গিফট আছে, এর সাথে স্পিকার,
এটার সাথে একশো বিশ ওয়াটের একটা স্পিকার থাকবে, এটা কমপ্লিটলি ফ্রি থাকবে, সনি স্পিকার, জি, একশো বিশ ওয়াটের একদম কমপ্লিট।
Sony স্পিকার। আচ্ছা, এটা তো বাইরে থেকে কিনতে গেলে পনেরো হাজার টাকা লাগবে,
হ্যাঁ পনেরো হাজার টাকা লাগবে এক্স্যাক্টলি। এটা প্রাইস, এটা হচ্ছে combo offer seventy Five এর সাথে, ইয়েস, হ্যাঁ স্পিকার ফ্রি, পঁচাত্তরের সাথে দুই লক্ষ দশ হাজার টাকা।
combo offer. টিভি কিনলে ব্লুটুথ স্পিকার ফ্রি,
এবং এই সেভেন্টি ফাইভ স্ক্রিনের ভিতর যারা একটু হচ্ছে মানে একটু বাজেট ফ্রেন্ডলি টেলিভিশন চাচ্ছেন, যে আমার একটু বাজেট কম, দুই লাখের নিচে বাজেট, তাদের জন্য টেলিভিশন থাকবে সেভেন্টি ফাইভ এর ভিতরে।
দুই লাখের নিচে।
মেহেদী ভাই আসেন, হ্যাঁ হ্যাঁ আসেন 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 আসেন, অনেক মডেল টিভি তো ভাই আমার কাছে, প্রত্যেকটা মডেল দেখাবো আপনাদেরকে, আসেন।
ভাই ভিডিও করবেন না, বাইরে চলে যাচ্ছেন? আচ্ছা আচ্ছা,
এই যে দেখা যায় যদি আপনাদেরকে, এই যে দেখেন মডেল নাম্বারটা দেখাই দেন, এক্স ডাবল সেভেন এল, এই যে এখানে দেওয়া আছে ভাইয়া, X double seven L, X double seven L, দুই হাজার তেইশের একটা মডেল।
হুম,
এটা খুবই মানে গুগল টিভি, কমপ্লিটলি মানে খুবই দারুণ টেলিভিশন এটা।
ভাই ভিডিওর ফাঁকে যদি একবার লোকেশনটা আমরা দেখা দিতাম।
আর আচ্ছা, দেখেন লোকেশনটা দেখাই দিই আমি আপনাকে।
এই হলো national stadium market গেটের এক নম্বর গেট।
stadium market এক নাম্বার গেট, এই যে আমাদের জাতীয় মসজিদ দেখা যাচ্ছে বাইতুল মোকাররম, এটার সাথে হচ্ছে আমাদের স্টেডিয়াম মার্কেটে এক নম্বর গেট।
হ্যাঁ,
গেট নাম্বারটা একটু একটু বেশি করে ভিউ যদি দেখাই দেন জুম করে, এক নম্বর গেট মসজিদ গেট, আর এই হচ্ছে আমাদের এই যে সব।
এক নম্বর গেট, এই হলো মসজিদ গেট, এখান থেকে নেবে।
এক মিনিট লাগবে আপনাদের আসতে।
ওকে ঠিক আছে,
মডেল নাম্বারটা হচ্ছে এক্স ডাবল সেভেন এল ভাইয়া, হ্যাঁ এক্স ডাবল সেভেন এল। এটা প্রাইস করে দেবো এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, জি
এক লক্ষ পঁচাত্তর হাজার। আচ্ছা ঠিক আছে, আমরা আবার ভিতরে চলে যাচ্ছি, ভিতরে আর অনেক কালেকশন আছে মাশাআল্লাহ।
আচ্ছা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা বলি, সেভেন্টি ফাইভ। এরপরে eighty five দেখাবো ভাইয়া, eighty five eighty five দেখাবো, S thirty model, eighty five S thirty model, yes S thirty model.
Seventy five, eighty five, S thirty model,
এই টেলিভিশনের প্রাইস করে দেবো এইটি ফাইভ, এটা প্রাইস করে দিব তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ইয়েস।
তিন লক্ষ পঞ্চাশ হাজার।
এবং এইটার ভিতরে আমাদের আরেকটা মডেল আছে তিন লক্ষ টাকা, আরেকটা মডেল আছে তিন লক্ষ বিশ হাজার টাকা, আরেকটা মডেল আছে দুই লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
যার যে মডেলটা পছন্দ আমাকে স্ক্রিনশট দিবেন, আমি প্রত্যেকটা মডেলের প্রাইসে আপডেটেড প্রাইস আপনাদেরকে জানাই দিব।
ওকে, সর্বশেষ
লাস্ট যে মডেলটা দেখাবো, হ্যাঁ এইটি ফাইভ মানে hundred inch, but this T V is not for sale, only for display.
hundred inch,
যারা টেলিভিশন নিতে যাচ্ছেন নাও this time, এটা প্রাইস পড়বে পনেরো লক্ষ, পনেরো লক্ষ টাকা, পনেরো লক্ষ টাকা, ইয়েস পনেরো লক্ষ টাকা।
পনেরো লক্ষ, পনেরো লক্ষ টাকা। আচ্ছা
আমাকে সাম অফ টাইম মানে সাম অফ টাকা অ্যাডভান্স করতে হবে, আমাকে ওয়ান এক সময় দিলে বাংলাদেশের যে কোনো জায়গায় তার বাসা হোক না কেন টেলিভিশনটা বাসা পৌঁছে যাবে অক্ষত অবস্থায়।
ওকে,
কাছে দূরে যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অন্তর অন্তর থেকে ভালোবাসা অভিনন্দন জানিয়ে আমি তাজের কাছ থেকে শেষ করবো। শেষ করার আগে ঠিকানা একটু আরেকবার বলে দিতে চাই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে একদমই সহজ একটা অ্যাড্রেস, বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট গুলিস্তান। এটা হচ্ছে আমাদের বর্তমানে ঢাকা স্টেডিয়াম মার্কেট নামে পরিচিত। আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের ঠিক অপোজিট পাশে হচ্ছে আমাদের স্টেডিয়াম মার্কেট এক নম্বর গেট। এই এক নম্বর গেটের সামনে আসতে দেখবে আমাদের সনির বিশাল বড় স্বর্গরাজ্য।
উনিশটা ইলেকট্রনিক্স।
আমাদের শপ নাম্বার পঞ্চাশ বাই এ উইনস্টার ইলেকট্রনিক্স। এটা হচ্ছে সনির একটা অফিসিয়াল অথেন্টিক এবং এটা ফ্ল্যাগশিপ স্টোর। আমরা সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত স্টিল অ্যাভেলেবল থাকি এবং সপ্তাহে সাত দিনে থাকি। Your trust and your support have the backbone to our journey. আপনাদের পদচারণায় মুখরিত হোক আমার এই উইনস্টার ইলেকট্রনিক্স এই ফ্ল্যাগশিপ স্টোর। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। অবশ্যই মেহেদী ব্লগসের সাথে থাকবেন।